সব ঠিক আছে বলার পেছনে লুকিয়ে থাকে শতটা না বলা কষ্ট। ভাঙা হৃদয়ের শব্দ নেই, তবু কান্না গর্জনের চেয়েও বেশি। কিছু কষ্ট আছে বললেই হালকা হয় না। মুখে হাসি রেখে যারা চলে ওরাই সবচেয়ে বেশি কাঁদে। যারা সব বুঝে তারাই সবচেয়ে বেশি একা। কিছু কান্না আছে চোখ দিয়ে নয়, ভেতর দিয়ে ঝরে। জীবনের কিছু অধ্যায় থাকে যেখানে নীরবতাই সবচেয়ে বড় চিৎকার। আমি ভালো নেই এটা বলার মতো মানুষটাও আর নেই। এখন আর কেউ জিজ্ঞেস করে না তুমি কেমন আছো। প্রতিদিন নিজেকে হারিয়ে খুঁজে পাই শুধু একটা মুখোশে। একাকিত্ব এমন এক জিনিস যা ভিড়েও ছায়ার মতো থাকে। সবাই পাশে থাকে যতক্ষণ কাজে লাগে। কষ্টগুলো এখন আর কাউকে বলা হয় না, অভ্যাস হয়ে গেছে। কখনো কখনো হাসিটাও হয়ে ওঠে আত্মরক্ষার অস্ত্র। কেউই সত্যিই পাশে থাকে না, সময়টাই শুধু চেনায় কারা ছিল কারা ছিল না। মন খারাপের কোনো সময় নেই, এটা তো সব সময়ের সঙ্গী। নিজের বলার মতো কেউ নেই, এটাও এক ধরনের মৃত্যু। কিছু যন্ত্রণা শব্দে আসে না, আসে নিঃশ্বাসে। এক সময় সবাই ক্লান্ত হয়ে পড়ে, এমনকি নিজের ছায়াটাও। কিছু না পাওয়ার কষ্ট পাওয়ার পর হারিয়ে ফেলার চেয়েও গভীর। বুকের ভেতর একটা নীরব যুদ্ধ চলে প্রতিদিন, কেউ দেখে না। মুখে কিছু বলি না মানে এই নয় যে কিছু হয়নি। নিজের কাছে সবচেয়ে বেশি প্রশ্ন জমে থাকে। কিছু রাত কেবলই দীর্ঘ হয়, ঘুম আসে না, আশা আসে না। একলা মানুষগুলো সবচেয়ে বেশি ভাবনা করে, সবচেয়ে বেশি বুঝে। প্রত্যাশা যত কম, কষ্ট তত কম, কিন্তু মানুষ চুপ করে সহ্য করে। মানুষ বদলায় না, সময় বদলে দেয় তাদের মুখোশ। কখনো কখনো বেঁচে থাকাও এক ধরনের যুদ্ধ। ভেঙে না পড়েও প্রতিদিন ভেঙে পড়ি নিজের অজান্তেই।
সবকিছু হারিয়ে গেলে বোঝা যায় নিজের ছায়াটাও কেমন একা লাগে। কষ্টেরও একটা গর্ব আছে, ওটা কাউকে বলা যায় না। মাঝে মাঝে মনে হয় আমি শুধু একা নই, ফাঁকা। সবকিছু জানে তবু চুপ, এমন একটা মন বয়ে বেড়াচ্ছি। এমন কিছু অনুভব আছে যা কারো সাথে ভাগ করা যায় না। নিজেকে বোঝাতে বোঝাতে আজকাল আর কেউ বুঝে না। সবাই বলে ভালো থাকো, কেউ জিজ্ঞেস করে না থাকছো কিনা।